বন্ধুরা, ময়না পাখি এক মজাদার ও বুদ্ধিমান পাখি, যাদের কথা বলা ও মানুষের ভাষার নকল করার ক্ষমতা দেখে সবাই অবাক হয়।
আসসালামু আলাইকুম।
Hello.
দক্ষিণ এশিয়ার গ্রাম থেকে শুরু করে শহরের ব্যালকনি, প্রায় সব জায়গায় এই পাখির দেখা মেলে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন ময়না পাখি এক প্রকার নয়, এদের বিভিন্ন জাত ও বৈশিষ্ট্য রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব ময়না পাখি কত প্রকার, তাদের আলাদা আলাদা বৈশিষ্ট্য, কোন ময়না পাখি সবথেকে ভালো কথা বলতে পারে এবং আপনি আপনার প্রিয় ময়না পাখিকে কিভাবে সহজে পোষ মানাতে পারবেন সেই সম্পর্কে সকল তথ্য। তো বন্ধুরা, দেরি না করে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ময়না পাখি মূলত স্টারলিং বা কাকতারুয়া গোত্রের অন্তর্ভুক্ত। এদের ইংরাজি নাম ময়না। সাধারণত এরা দলবদ্ধভাবে থাকে এবং বুদ্ধিমান স্বভাবের জন্য পোষ মানানো পাখি হিসেবে এরা বেশ জনপ্রিয়। মানুষের ভাষা নকল করা, বিভিন্ন শব্দ মনে রাখা এবং প্রতিক্রিয়া জানানো, এসব ক্ষমতার জন্য তারা আলাদা পরিচিতি পেয়েছে। বন্ধুরা, ময়না পাখি প্রধানত চার প্রজাতির। এক, কমন ময়না। কমন ময়নাকে আমরা প্রায় আমাদের আশপাশে দেখতে পাই। এদের গায়ের রং বাদামি, মাথা ও গলা কালো রঙের, আর চোখের চারপাশ ও পায়ের রং উজ্জ্বল হলুদ রঙের। এই কমন ময়নাকে শহর, গ্রাম, মাঠঘাট সর্বত্রই এদের দেখা পাওয়া যায়। এই প্রজাতির ময়না পাখি খুবই সামাজিক এবং দুরন্তভাবে চলাচল করে। মানুষের আশপাশে থাকতে এরা বেশি পছন্দ করে। এরা বিভিন্ন গাছের ফলমূল, পোকামাকড় ও ছোট ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। বন্ধুরা, কমন ময়না মানুষের বিভিন্ন শব্দ অনুকরণ করতে পারদর্শী, তবে এদের কথা শেখানোর জন্য আলাদা প্রশিক্ষণের দরকার হয়। দুই, পাহাড়ি ময়না। বন্ধুরা, পাহাড়ি ময়না, যার ইংরেজি নাম হিল ময়না, এদের শরীর চকচকে কালো, গালের দুই পাশে উজ্জ্বল হলুদ দাগ এবং ঠোঁট কমলা রঙের। উজ্জ্বল চেহারা ও মিষ্টি গলা স্বর তাদেরকে সহজে আলাদা করে দেয়। বন্ধুরা, এই পাহাড়ি ময়না সাধারণত পাহাড়ি অঞ্চল ও ঘন জঙ্গলে এদের দেখা পাওয়া যায়, তবে বাংলাদেশ, ভারত, নেপাল ও থাইল্যান্ডের জঙ্গলে এদের বেশি দেখা যায়। এই পাহাড়ি ময়না সবচেয়ে জনপ্রিয় কথা বলা ময়না পাখি। এরা মানুষের ভাষা এতটা পরিষ্কারভাবে নকল করতে পারে যে অনেক সময় প্রথম শোনাতে বোঝা যায় না যে এটি কোনো পাখির গলা। আর বন্ধুরা, যদি পোষ মানিয়ে সঠিক প্রশিক্ষণ দেওয়া যায়, তারা মানুষের কথার উত্তর পর্যন্ত দিতে শিখে। নাম্বার তিন, জাওয়া ময়না। ধূসর পালক, কালো মাথা এবং কমলা রঙের ঠোঁট। গায়ের রং অন্যান্য ময়না পাখির তুলনায় একটু ফ্যাকাশে হলেও এদের শরীরের গঠন বেশ নজরকাড়া। এই জাভা ময়না ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। এই জাভা ময়না অত্যন্ত বুদ্ধিমান এবং দলবদ্ধভাবে থাকতে বেশি পছন্দ করে। এরা শহর অঞ্চলে খুব সহজে টিকে থাকতে পারে, কারণ এরা মানুষের ফেলে দেওয়া খাবার ও ছোটখাটো পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। নাম্বার চার, বালি ময়না। এটি খুব বিরল প্রজাতির পাখি, যাদের শরীর একেবারে সাদা পালকে আবৃত।
যা দেখতে অন্য অন্য ময়না পাখির তুলনায় সম্পূর্ণ বিপরীত। এদের চোখের চারপাশ নীল ছাপ এবং ঠোঁট ধূসর রঙের। আর বন্ধুরা, এই বালি ময়না শুধু ইন্দোনেশিয়ার বালি দ্বীপেই দেখা যায়, পৃথিবীর অন্য কোনো জায়গায় প্রাকৃতিকভাবে এই ময়নার আর দেখা মেলে না। আর বন্ধুরা, সাধারণত এরা ছোট ছোট দলে ঘুরে বেড়ায়। এই প্রজাতির ময়নাটি এখনো পর্যন্ত বিলুপ্তির পথে এবং সংরক্ষণের কার্যক্রম চলছে। খুব অল্প সময়ের মধ্যে এদেরকে সংরক্ষণ না করা গেলে এরা হয়তো চিরকালের জন্য পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, এবার কথা বলবো ময়না পাখির পোষ মানানোর বিষয় নিয়ে। আপনারা যারা ময়না পাখি পালন করতে চান তাদের জন্য কয়েকটি কার্যকর পরামর্শ। নাম্বার এক, ধৈর্য ধরে বন্ধুত্ব করুন। পাখির সাথে প্রতিদিন সময় কাটান যেন পাখিটি আপনাকে চিনতে পারে। নাম্বার দুই, কথা বলা শেখান। প্রথমে সহজ শব্দ যেমন হ্যালো, ভালো, খাবার, এই শব্দগুলো বারবার বলুন। নাম্বার তিন, খাবারের যত্ন নিন। ফলমূল, পোকামাকড় এবং বিশেষ করে বার্ড ফিড আপনার ময়না পাখির খাবারের তালিকায় রাখুন। নাম্বার চার, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। খাঁচা প্রতিদিন পরিষ্কার করুন এবং পাখিকে খেলার জন্য কিছু খেলনা দিন। বন্ধুরা, ময়না পাখি তাদের শুধু সৌন্দর্যের জন্য নয়, বুদ্ধিমত্তা ও কথা বলার দক্ষতার জন্য বিখ্যাত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিন, কমেন্টে আপনার মন্তব্য জানান এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল অ্যানিম্যাল ফ্যাক্ট বিডিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।